নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে বৃহস্পতিবার আর এখন সকাল 11টা বাজে। আমাদের সকলেরই ব্রেকফাস্ট করা হয়ে গিয়েছে, আর বাবা প্রত্যেক দিন ব্রেকফাস্টের পর একটু ফল কাটেন। সকলেরই ফল খাওয়ার অভ্যাস আর কি। কিন্তু আজকে ভেবেছি একটু ফলটা অন্যরকমভাবে খাবো, মানে একটা Fruit salad বানাবো। তো তার জন্য এখানে কতকগুলো ফল নিয়ে নিয়েছি, আর নিয়েছি কাঁঠাল। আমি তো কাঁঠাল খাই না, ওর গন্ধটাতে একটু অসুবিধা হয় আর কি। তো সেই জন্য Fruit salad বানানো হয়ে যাবার পর সব শেষে রাজার বাবার আর মামনিরটাতে কাঁঠালটা মিশিয়ে দেবো। তো এখানে ফ্রুট স্যালাডের একটা ড্রেসিং বানিয়ে নিচ্ছি, তার জন্য নিয়েছি অল্প পরিমাণ মধু আর দু কোয়া লেবুকে ভালো করে এই মধুর মধ্যে চিপে দেবো, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবো। এটা এখন মেশাবো না, Fruit salad তৈরি হয়ে যাবার পর সবার শেষে এটাকে মিশিয়ে দেবো। ফলের তো একটা নিজস্ব মিষ্টতা থাকে, তাই এই ড্রেসিংটা মেশানোর পর দেখি বেশ একটা টক মিষ্টি স্বাদ হয়, সেটা দারুণ লাগে জানেন। আজকে আমাদের কাছে ছিল শসা, আপেল, আনারস, এটা ছাদে হয়েছিল জানেন, দারুণ মিষ্টি। আর রয়েছে একটু কালো কিশমিশ আর আম। এখন তো ম্যাঙ্গো সিজন চলছে, আর হয়তো 1-2 মাস পর আম পাওয়া যাবে না, তাই একটু বেশি করেই আমটা নিয়েছি। আপনাদের কাছে যদি আরও অন্য কোনো ফল থাকে তাহলে সেগুলোও দিতে পারেন। যত বেশি ফল দেওয়া হয় তত ভালো হয় স্বাদটা। তো এগুলোকে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিয়েছি একটু চাট মশলা। আমি আর আলাদা করে নুনের ব্যবহার করলাম না, কারণ এখানে কোনো টক ফল তো আমি নিইনি, সব ফলগুলো একটু মিষ্টি মিষ্টি ছিল। আর চাট মশলার মধ্যেও অল্প পরিমাণ নুন থাকে। আপনাদের যদি কোনো ফল টক হয় তাহলে একটু বিট নুনও ব্যবহার করতে পারেন। চলুন ভালো করে মিশিয়ে দিয়েছি, আর সবার শেষে ছড়িয়ে দিলাম ওপর থেকে ওই মধুর ড্রেসিংটা। ব্যাস, তৈরি আমাদের আজকের Fruit salad. ঘড়িতে এখন দুপুর 2:30, আমাদের সকলেরই লাঞ্চ করা হয়ে গিয়েছে। আজকে একটা মজার ঘটনা হয়েছে জানেন, মামনি আমাদেরকে সারপ্রাইজ দিয়েছে। সেটা হচ্ছে মামনি আর ছোট মিলে প্ল্যান করেছে ঘুরতে যাওয়ার, আর তার সাথে সাথে আমার আর রাজারও টিকিট কাটা হয়ে গিয়েছে, আর সেটা আমরা আজকে জানতে পারছি। তো সামনেই তো শুক্রবার, আর তারপরে শনি রবি, ওই দুটো দিন তো আমাদের উইকেন্ড থাকে। আর শুক্রবার আর সোমবার আমরা ওয়ার্ক ফ্রম হোম করে নেবো। কোথায় যাচ্ছি সেটা জানি না, তবে এইটুকু জানি যে মাসিরাও আজকে আসছে, তো সকলে মিলে একসাথে ঘুরতে যাওয়া হবে। ঘুরতে যেতে আমি আর রাজা দুজনেই ভীষণ ভালোবাসি, আর একদিক থেকে সুবিধাও হয়েছে জানেন, এখন ছুটি নিতে হবে না। কালকেই পড়ছে শুক্রবার, আর এখন তো আমাদের ওয়ার্ক ফ্রম হোম চলছে, তো কালকের দিনটা অফিস করে নিতে পারবো, আর তারপর শনি রবি দুদিন ছুটি। ব্যাস, আমাদের 3 দিনের ট্যুর প্ল্যান রয়েছে। মামনি এখানে কিছু জিনিসপত্র টেবিলের উপরে বার করে রেখেছিল, ওগুলোকেই একটু ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিতে বললো। এখানে কিছু প্রয়োজনীয় জিনিসপত্রই রয়েছে, যেহেতু বয়স্ক তিনজন মানুষ আমাদের সাথে যাচ্ছেন, তো সবসময় তো ওনারা অত বাইরে বেরোতে পারবেন না, সেই জন্য নিয়েছি একটু চা করার সরঞ্জাম। সমস্ত হোটেলে তো ইলেকট্রিক কেটেল পাওয়া যায় না, তাই ইলেকট্রিক কেটেল নিয়েছি।
আর ট্রেনে বসে খাওয়ার জন্য কিছু চটপটে জিনিস। চলুন, এই ব্যাগটা গুছানো হয়ে গিয়েছে, এবার জামা কাপড়ের ব্যাগ গুছাবো। আর ওইদিকে মাসিরাও বাড়ির থেকে রওনা দিয়ে দিয়েছে। এখন বিকেল 5:30, মাসিরা ফোন করেছিল, ওরা বাস স্ট্যান্ডে পৌঁছে গিয়েছে, তাই রাজা এখন যাচ্ছে ওদেরকেই রিসিভ করতে। প্রায় 5 মাস পর মাসিরা আমাদের বাড়িতে আসছে জানেন। মামনি এখানে গরম গরম Ghugni তৈরি করেছে Paneer দিয়ে। বাহ, দারুণ গন্ধ যাচ্ছে মামনি।
হ্যাঁ,
এখন ওপর থেকে ধনেপাতা কুচি দেওয়া হচ্ছে। এসো এসো।
এখনই যদি এত ভারী করে ফেললি তাহলে ফেরার সময় তো আরো কিছু কিনবি, সমুদ্রে ফেলে দিয়ে আসতে হবে।
অঙ্কিতা। সেই বুদবুদ থেকে ওরা প্রথমে বাসে করে এসেছে বাঁকুড়া, তারপর বাঁকুড়া থেকে ট্রেনে এসেছে মেদিনীপুর। প্রায় 3-4 ঘন্টার জার্নি বলতে পারেন। এসো এসো।
হ্যাঁ বলো।
কেমন গরম এখানে, কেমন গরম লাগছে এখানে?
আমি বলছি, হ্যাঁ গরম।
ভালো আছো?
হ্যাঁ,
দেখি প্রণাম করি। আসো।
দে মিষ্টি জল দে মাসিদের একটু।
না না না, একটা প্লেট দাও। ওই দেখুন, মেশো নিজের বাগান থেকে কত কিছু জিনিস নিয়ে এসেছে, আর এসেই আগে বিশ্রাম না করে ব্যাগ থেকে ওগুলোকেই বের করতে বসেছেন।
কত কিছু এনেছে মেসো দেখ।
লেবু, বেগুন, এগুলো সব গাছের।
হ্যাঁ
আমার কাছে লেবু ছিল গাছ, আমি আনিনি।
হ্যাঁ, দরকার নেই, অত খাবে কে?
আচ্ছা, কি দিলে একটা জিনিস আছে, পাট শাক।
না
ও
আম, বাহ, এইটাই কাজের কাজ হয়েছে।
এই দারুণ আম গো।
হ্যাঁ, আম্রপালি না, যাকে গাছের আম যা এনেছে সেটাই তো বিরাট ব্যাপার।
মাসিদেরকে জল দিয়ে আসি।
আচ্ছা,
তোমার এগুলো গাছের আম্রপালি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই অনেক জায়গায় গেছে গো এইটা।
ও,
পেকে যাচ্ছে বলে পেরে রেখেছে।
তাল, তাল।
হ্যাঁ, নারকেল গো।
তাহলে না তো।
আগে
এই
আম সত্য এটা খোল তো।
ও, তাই তো বুঝতে পারছি না।
এটা নবাই তোমার খোলো না, এটাই করো না, দেখো
ও এটাই আছে, ওইটা
এটাও আম সত্ত্ব,
এক কাজ করো এ শোনো,
ওইটা ছোট।
ছোট
এটা তুমি একটা খোলো তো দেখি, এটা দিদি খুলে দেবেন কি
ওই দেখ কত আমসত্ত্ব এনেছে মেসো।
রুটির মতন ভাজা করা।
হ্যাঁ, ওই জন্যই তো আমসত্ত্ব করিনি, আমি জানি তো পাবো।
না? তুমি খুলে এই করবে কি? এটা কি করে সাজাবে? আবার মাঝখান দিয়ে হবে, খোলো, থালার মতো।
হ্যাঁ, রুটির মতো।
হ্যাঁ খোলো, হ্যাঁ হ্যাঁ খোলো, হ্যাঁ
এই
ও মা কি সুন্দর।
এরকম হবে, সব হবে, সব হবে। আরো খোলো।
তোর মাসি প্রতি বছরই দেয় শাপলা।
মাসি কদিন দেবে মাসি?
মেসো মেসো।
মাসি দেবে, মাসি করবে কাজ, মাসি কাজ করবে,
মেশো খুব কর্মঠ মানুষ।
হ্যাঁ, খুব কর্মঠ।
মাসি করবে।
ও তো পেঁপে, বাহ বাহ, কত কিছু এনেছে রে তোর মেসো।
পেঁপে বাবার খুব পছন্দের।
আর ওই রাম গো, ভেন্ডিগুলো আনলাম না গো, ভেন্ডিগুলো এই তো আনলাম সব।
দুটো পেঁপে।
এই ভেন্ডি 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 আনলাম না, ভেন্ডি ছিল।
যা, ভেন্ডিগুলো ভুলে গেছে, ব্যাগে রয়ে গেছে।
আচ্ছা, আর কি আছে দেখি দাঁড়াও, আর
এই
বাহ
কিছু নেই।
বাবা, আমি সব তো খুলে ফেলেছি।
বাহ বাহ, প্রচুর প্রচুর
আচ্ছা, যেমন করে তুমি তোমার সাজাবে, আমি তোমার যেটা সুবিধা হবে।
এবার ভাঁজ করে
হ্যাঁ,
আম, লেবু, পেঁপে,
সাদা
নারকোল, বেগুন, বাবা এই বেগুনটা দেখো বল,
বেগুন, পাট শাক, নারকেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বেগুনগুলো খেতে ভালো হয়।
বেগুন এই তো কালকে কতগুলো,
এই যে দুটো তো ঢ্যাঁড়স এনেইছো,
ঢ্যাঁড়স রয়ে গেছে প্যাকেটে, ভুলে গেছে বেড়া, ঢ্যাঁড়সের প্যাকেট থেকে গেছে।
আরে ওগুলো আরো ছিল, ওগুলো আমি ঘর থেকে গেলাম, ফ্রিজে ছিল, বুঝলে, ফ্রিজে ছিল।
এই যে তুমি মনে করে এনেছো, সে দুটোই হোক আর
এটাকে এখানে দাও,
সেই সেই সেই।
10টাই হোক, এটাই অনেক।
ধুয়ে নাও, চলে শুনতে হবে।
মিষ্টি
দারুণ।
ছেড়ে দেবো,
এদিকে মেশো আম এনে কেটে সকলকে খাওয়াতেও বসে গিয়েছে। বাবা, ওই ছোট্ট ছোট্ট আমগুলো মিষ্টি,
ঠিক, সব মিষ্টি গো। ওগুলো আস্তে আস্তে খাবে,
গাছ পাকা তো, গাছ পাকা তো।
কইটুকুনি টুকুনি হয়েছে দেখো।
সব ছোটো হয়ে বড় আছে,
ওই দেখো পাকা। মেশোর জন্য চা করা হয়ে গিয়েছে।
ওইদিকে লাস্টেরটা কালো, ওইদিকে, ওইদিকে না, এটা না, ওইদিকে একদম শেষেরটা।
এইটা
এ না মেশো চা।
আর এইদিকেরটা মিঠুন দিয়ে দিচ্ছে।
আমাদের বাড়ির কাছেই রয়েছে এই মোমোর দোকানটা। অঙ্কিতা আর সানিদা দেখি এখানকার momo খেতে খুব পছন্দ করে, সেই জন্য এখান থেকে একটু ওদের জন্য momo নিয়ে যেতে এসেছি।
এটা কি? এটা কি বলো?
এটা Typhu.
ও, কত করে এটা?
35 টাকা।
চিকেন ভেজ দুটোই হবে?
না, চিকেন।
খালি চিকেন?
চলুন momo নিয়ে চলে এসেছি। এখানকার momo দেখি খুব সস্তা জানেন। আমি Veg momo নিয়ে এসেছি 20 টাকা করে প্লেট, আর 20 টাকার প্লেটে 8 পিস মতন momo থাকে। তো আমি এখানে 5 প্লেট মতন নিয়ে এসেছি।
কারাকারি লেগে যাবে। কম্পিটিশন হবে নাকি কোনো?
দিয়ে লোকটাকে পোস্টমর্টম হবে।
কত চকবো ইয়ে করছে
হ্যাঁ খাচ্ছি, তুমি খেয়ে বলো।
কাঠ দিয়ে পোড়াবে বলে ওইদিকে কষার পরে এদিকে
বলো কি হয়েছে?
হ্যাঁ চলুন, সকলেরই momo খুব পছন্দ হয়েছে।
হাত।
মামনিও ওদিকে ডিনারের বন্দোবস্ত শুরু করে দিয়েছে। আজকে আমাদের ডিনারে রয়েছে Roti, Chicken kosha, Dimer jhol, Ghugni আর মিষ্টি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।
রাখো ওখানে।